Hey guys, hello, welcome to my new video. তো আজকে একটু ঘুরতে বেরোবো। তো প্রথমে বর বলল চলো রেডি হয়ে নাও, ঘুরতে নিয়ে যাব। তো আমরা রেডি হয়ে যে রাস্তায় বেরিয়ে পড়েছি, আর বোনও রাস্তা দিয়ে পায়চারি করছিল। তারপর বরমশাইও চলে এলো। তো কোথায় যাচ্ছি জানি না, বর বলল ঘুরতে যাচ্ছি। তো তোমাদের কাছেও সারপ্রাইজ থাক যে কোথায় যাচ্ছি। তো দেখো চলে এসেছি। এই জায়গাটি হলো রামরাজাতলা, আর এটা হচ্ছে একটা মঠ, এই যে শঙ্কর মঠ। এখানে প্রত্যেক দিন কিন্তু সন্ধ্যাবেলায় আরতি হয়, সন্ন্যাসীরা থাকে এখানে। আমি এই নিয়ে দুবার গেলাম এখানে। তো এখানে কেন এলাম জানতে হলে ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। তো চলো আগে বাইকটা পার্কিং করে নিই। তো বোনও দাঁড়িয়েছিল, ভীষণ হাওয়া দিচ্ছে কিন্তু সন্ধ্যাবেলাটা আজকে ভীষণই ভালো লাগছে, ওয়েদার খুবই সুন্দর। তো নাও আমার থোবড়াটাও একটু তোমাদের দেখিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, আমরা এসেছি মেলাতে। এখানে হচ্ছে হাওড়া উৎসব, এটা হচ্ছে রামরাজাতলার মঠ, শঙ্করায় মঠ।
তো এক মাস এই মেলাটা থাকবে শুনেছি। তো বর কিন্তু আমাদের সারপ্রাইজ দেবে বলে না জানিয়েই নিয়ে চলে এসেছে। তো বাইকটা পার্কিং করে চলো এখন আমরা ভেতরের দিকে যাব। তার আগে তোমাদেরকে এই মঠটা একটু দেখিয়ে নিই ভেতরটা, যদিও ভেতরে আমরা ঢুকতে পারবো না, তো বাইরে থেকেই তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। তো ওই দেখো ওখানে কিন্তু আরতি চলছে। তো দেখো মেলায় ঢোকার আগেই কিন্তু এই গেটের মুখে কিন্তু খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। লাইটগুলো দেখে বোন তো আর নিজেকে সামলাতে পারছে না, বলছে চল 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 আমার ফটো তোল। আর তারপরে আমিও বোনকে বললাম চল আমাদের একটা ভিডিও করে দে। তো এই দেখো আরেকটা জিনিস তোমাদের দেখায়, কি ভীষণ ভয়ানক লাগছে। টিকিট কাউন্টারের ওখানে কাউন্টারওয়ালাগুলো সব হাত বের করে আছে যাতে টিকিট আমরা নিই, কিন্তু তার একটু সামনে দিয়ে কিন্তু আরেকটা কাউন্টার ছিল, ওখান থেকেই বেশিরভাগ মানুষ টিকিট কেটে নিচ্ছে, যে কারণে ওরা এরকম হাত বের করে রেখেছে।
গাছটা পুরো ভুতুড়ে গাছ মনে হচ্ছে, পিঙ্কি পিঙ্কি হয়ে গেছে।
আর দেখতে কিন্তু খুবই ফানি লাগছিল। তো দেখো আমরা ঢুকে পড়লাম মেলার গেটে, হাওড়া উৎসব। তো মেলায় ঢুকতেই প্রথমেই কিন্তু চোখে পড়লো এই স্টিলের বাসনপত্রের দোকানগুলো, প্রচুর জিনিস উঠেছিল। আমার কিন্তু সবই কিনে নিতে ইচ্ছে করছিল, কিন্তু যাই হোক, তো চলো এই দেখো কসমেটিক্সের দোকান অ্যান্ড এই দেখো শাড়ির দোকানও বসেছে মেলাতে। আমি এর আগে আমাদের ওখানে মেলাতে কিন্তু কখনো দেখিনি যে মেলায় শাড়ির দোকান বসে, তবে এখানে এসে কিন্তু আমি দেখেছি প্রত্যেকটা মেলাতেই এরা এরকম শাড়ি নিয়ে বসে। তো কিছু কিছু শাড়ি কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এত দাম বলে এরা যে আর নিয়ে হওয়া ওঠে না। তো এই দেখো সিটি গোল্ডের জুয়েলারি অ্যান্ড এই দেখো ফ্লাওয়ার শপ আর মেয়েদের সমস্ত রকম কসমেটিক্সের জিনিসপত্র। আর এই যে এখানে ছিল চুড়িদারের পিস, তো চুড়িদারের পিসগুলো কিন্তু ভীষণ ভালো লাগছিল। এরপর আমার বর তার ফোনের জন্য একটা কভার কিনছিল, যদিও পরে আর আমরা সাইজটা পেলাম না, কারণ ওর ফোনটা অনেকটাই পুরনো মডেল। তো এই দেখো এদিকে কিন্তু অনেক দোকানই উঠেছে, মেলাটা কিন্তু বেশ বড়, অনেকটা জায়গা নিয়েই। আর ওইদিকে কিন্তু গেলেই নাগরদোলনা আর অনেক রকমের ডিস্কো ডান্স, তারপরে বাচ্চাদের গাড়ি এসব আছে, নৌকো। তো এই দোকানে কিছু জিনিস দেখছিলাম, তারপর কিছু বাটি দেখছিলাম, কিন্তু আর নিলাম না, কারণ ওই একটাই যে প্রচণ্ড দাম বলে এরা। তো এরপরে এই কুর্তিটা খুব পছন্দ হয়েছিল আমার, কিন্তু বললো 750 টাকা দাম শুনে আমি বললাম যে না আর নেবো না, চলো। তো তারপরে এই ফুলগুলো দেখছিলাম, ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল, ঘরের এক কোণে রেখে দিলে কিন্তু দারুণ লাগবে দেখতে, বাট এখন নিলাম না, একটু ঘরটা গুছিয়ে নিই তারপরে নেব। তো দোকানটাতে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কালেকশন ছিল, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এগুলো সবই। অ্যান্ড উনি কিন্তু ভাসও বিক্রি করছিল। তারপর আমরা চলে এলাম একটু এই যে পার্সের দোকানে, আমার বর পার্স দেখছিল, আমাকে বলছে নিবি, তো আমি বললাম যে না নেবো না। অ্যান্ড ওদিকে আমি বনুকে ক্লিপ দেখাচ্ছিলাম, ক্লিপটা খুবই সুন্দর ছিল, দুপাশে দুটো কালার ছিল, একটা ফুলের মতো ছিল ক্লিপটা। এরপর কিছু কসমেটিক্সের জিনিস দেখছিলাম, তারপর চলে এলাম কিছু ক্লিপ নিতে। আর এই দেখো আমার বর আমার হাতের মধ্যে ক্লিপটা লাগিয়ে দিচ্ছিল।
ওই দোকানে।
তো তারপর এই যে তিন চারটে মতো ক্লিপ নিলাম, আর দু তিনটে গার্ডার নিলাম। আর তারপরে এই যে কিছু রিং পছন্দ হচ্ছিল এই দোকানে, তো বরকে বলছিলাম চলো এই রিংটা পছন্দ হয়েছে আমাকে পরিয়ে দাও তাড়াতাড়ি। তো প্রত্যেকটা রিংই এত সুন্দর ছিল যে আমি ভীষণ কনফিউজড হয়ে যাচ্ছিলাম কোনটা থুয়ে কোনটা নেব। তো তারপর আমি বরকে বলছিলাম যে তুমি একটু দেখো, অ্যান্ড তারপর ও এটা পছন্দ করলো ফাইনালি, অ্যান্ড আমাকে পরিয়ে দিল। আর আমি কিন্তু খুবই খুশি, আমার মুখটা দেখে তোমরা বুঝতে পারছো।
এদিকে দেখা, এদিকে দেখাও।
ইয়ে।
তিনটা দেখ। রানী। এইগুলো দেখ। এই দেখ, এই দেখ, এটা ভালো লাগছে না কালারগুলো?
তো দেখতে পেলে কত সুন্দর সুন্দর ঝুমকো। অ্যান্ড তারপর চলে এলাম এই মালার দোকানে, আর এই যে এই মালাটা কিন্তু খুব পছন্দ হয়েছে, আর এই মালাটা নিয়ে নিলাম।
খাওয়াবি আমাকে ওই দেখ।
পাওভাজি খাবে আমাকে একটু? চল খাওয়া। তো আজকে আমাদের পাওভাজি খাচ্ছে, এদিকে আয়, পাওভাজি কত টাকা করে? মাত্র?
তো বরমশাইয়ের আজকে খুব ইচ্ছে যে আমার পকেট খালি করবে, তো যাই হোক সে বলছে পাওভাজি খাবে, তো বললাম চলো খাও। তো তারপর আমরা পাওভাজির দোকান থেকে পাওভাজি কিনে নিলাম। আর ওদিকে দেখো ওই রোলার কোস্টারগুলো কি ভয়ানক। বোন বলছে উঠবে, আমি বলছি না না রে ভাই আমি উঠবো না, তুই ওঠ।
টাকা প্রথম দিকে।
তো আমাদের ভেজ পাওভাজি রেডি। এই দেখো গাইস কি সুন্দর লাগছে দেখতে, অ্যান্ড খেতেও কিন্তু খুবই সুন্দর ছিল। দাদাটা কিন্তু খুবই সুন্দর বানিয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ বোনের এক্সপ্রেশন যে ওর কিন্তু খুবই ভালো লেগেছে। তো দেখুন এখন জিজু তার শালিকে খাইয়ে দিচ্ছে পাওভাজি।
নাও ভিডিও ভিডিও। এখানে খাওয়ার পর্ব চলছে গাইস। সবাইকে খাইয়ে দেবে নিজে খেতে হয়। চলো চলো।
তো সে নাগরদোলনায় আর ওঠেনি, সে এখন বাচ্চাদের মতো ব্যাঙের পিঠে উঠবে বলে এই যে এখানে দাঁড়িয়ে আছে দেখুন। তো এই যে মাতাজি আবার ভিডিও কল করেছিলেন, তো ক্যামেরায় একটু তুলে ধরলাম আপনাদের সাথে। তো এখন এখানে দাঁড়িয়ে ভাবনা চিন্তা হচ্ছে যে ব্যাঙের পিঠে কে কে উঠবে। তো বনু বলছে তোকে ছাড়া তো আমি উঠবো না, চল চল উঠি।
আরে এখন কিছুই দেখতে পাবি না, ট্রেলার ফেলার কিছু চলবে না এখন।
তো এখন ফাইনালি আমরা ব্যাঙের পিঠে উঠছি।
দুটো ব্যাং দুটো ব্যাঙের মধ্যে উঠছে, দেখো গাইস তোমরা। দিয়ে দিছি টাকা।
হাই গাইস, এখন আমি ব্যাংক চালাবো।
চালু করো, করো করো করো।
তো গাইস, ব্যাঙের পিঠে বন বন ঘুরেই দেখো আমার বোনের মাথা খারাপ হয়ে গেছে, এখন চশমা পরে কি সব করছে।
প্রথমে এইটা
তো যাই হোক, অনেকক্ষণ ধরে চশমা টশমা দেখার পরে তার আর একটাও পছন্দ হয়নি,
সেইটা দেখছি।
শুধু পরে পরে দেখছে আর পোজ দিচ্ছে। হ্যাঁ, ভাল লাগছে।
টাকা ভালো লাগছে,
তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে কোন চশমাটা পরে বোনকে সব থেকে বেশি ভালো লাগছিল,
সব ভালো।
তাহলে নেক্সট টাইম ও ওই চশমাটা কিনবে। তো আমার তো মনে হচ্ছিল সব চশমাতেই ওকে ভালো লাগছে, কিন্তু তার তো একটাও পছন্দ হচ্ছে না, খালি পরেই যাচ্ছে একটার পর একটা।
আমাদের মেলা দেখা শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।